আজকে একটা আমার নিজের জানা ছিল না, একটা ব্যাংকিং প্রোডাক্ট নিয়ে আলোচনা করি, হয়তো কারোর কাজে লাগতে পারে। এটা হচ্ছে সব ব্যাংকে আছে বলে আমার সন্দেহ আছে, তবে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কিংবা পিএসইউ ব্যাংক যারা পাবলিক সেক্টর আন্ডারটেকিং ব্যাংকস, তাদের প্রোডাক্ট আছে। এটার নাম হচ্ছে রিভার্স মর্টগেজ। বিদেশের প্রোডাক্টটা আছে আমি জানি, বাট এদেশে ছিল, নিশ্চয়ই ছিল, আমি জানতাম না, বাট জানলাম তো যখন আমি জানি না তখন আপনাদের একটু জানাই। এটা তো 60 বছরের পরের গল্প, 60 বছর পর বয়স হলে পর। আমি অ্যাসিউম করছি আপনার 60 বছর বয়সে আপনার একটা বাড়ি আছে, একটা ফ্ল্যাট আছে, আপনার নামে ফ্ল্যাটটা আছে, আপনি একটা রেগুলার ইনকাম চান এবং পিরিয়ডিক পেমেন্টস চান, যেটা আপনার কাজে লাগবে রিটায়ার্ড লাইফে। সুতরাং আপনি এই রিভার্স মর্টগেজের থ্রু দিয়ে এই প্রোডাক্টটা ইউজ করতে পারেন। ব্যাংকের সাথে গিয়ে আলোচনা করবেন, ডেফিনেটলি আমার কাছ থেকে জাস্ট আইডিয়াটা পাচ্ছেন। তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া হচ্ছে যে 60 বছর এবং স্পাউস মানে স্ত্রী 58 বছর, এটাই প্রত্যেক ব্যাংকের একটা রিকোয়ারমেন্ট আছে। আর আপনাকে ওনার হতে হবে, ফুললি ওন্ড, এবং নিজে থাকছেন সেই রেসিডেন্সিয়াল ফ্ল্যাটটায়। আর এই ফ্ল্যাটের কোনো এনকামবারেন্স থাকবে না, অর্থাৎ বন্ধক ফন্ধক দেওয়া আছে এরকম হলে ব্যাপারটা চলবে না। এবং এই ফ্ল্যাটটার আরও 20 বছর মেয়াদ আছে, মানে যে ধরা যাক একটা 20 বছরের ফ্ল্যাট, তো 40 বছর পর মেয়াদ থাকবে, 50 অব্দি থাকবে, সে 20 বছর থেকে যাচ্ছে। আর মানে বলতে চাইছি খুব পুরনো ফ্ল্যাটে এই ব্যাপারটা হবে না। তা কী করতে হবে? আপনাকে ব্যাংকে ভিজিট করতে হবে, কিংবা ওদের ওয়েবসাইটে যেতে পারেন। এবং বলছে যে State Bank of India, PNB, Bank of Baroda, এই টাইপের ব্যাংকে এই প্রোডাক্টটা পাওয়া যায়। এখান থেকে একটা রিভার্স মর্টগেজ লোনের পেপার তুলবেন এবং অ্যাপ্লিকেশন পেপার, এবং তারপর ডকুমেন্টসগুলো সাবমিট করতে হবে। কি ডকুমেন্ট? যে আপনার যে টাইটেল ডিডটা আছে, আপনার যে ওনারশিপটা আছে, সেটা সাবমিট করতে হবে। আর ওই প্যান আর আধার তো আজকাল একটা আইডি কার্ড হিসেবে সারাক্ষণ লাগেই, এবং এজ প্রুফ, আপনার এজটা প্রুফটা লাগবে, এবং আপনি কর্পোরেশন যে ট্যাক্সটা দিয়েছেন, লেটেস্ট ট্যাক্স রিসিপ্টস এগুলো। এবং এরপরে যেটা হবে, লিগ্যাল অ্যান্ড টেকনিক্যাল ভেরিফিকেশন হবে, অর্থাৎ ব্যাংক একজন ভ্যালুয়ারকে অ্যাপয়েন্ট করবে যে ওই ফ্ল্যাটটার ভ্যালুটা অ্যাসেস করবে। দেখুন, কর্পোরেশনের সাইটে গেলেও আপনি একটা ভ্যালু পাবেন, কিন্তু ব্যাংক অ্যাপ্রুভ ভ্যালুয়ারকে দিয়ে ওটাকে একটু ভ্যালু করাবে।
মানে মার্কেট ভ্যালুটা কি বেসিক্যালি, আর সেই ভ্যালুয়ার residual life of the structure, অর্থাৎ এই ফ্ল্যাটটার আর কত বছর বাকি আছে একদম খারাপ হওয়ার জন্যে। এবং লিগ্যাল টাইটেলটা তো ভেরিফাই করা হবেই যে আপনার লিগ্যাল টাইটেলটা ঠিকঠাক আছে কিনা। তারপরে একটা লোন স্যাংশন হবে, ঠিক আছে? এই ভ্যালুয়েশনটা যেটা হলো তার উপর একটা লোন স্যাংশন হবে এবং ব্যাংক আপনার কাছে মান্থলি কিংবা কোয়ার্টারলি কিংবা লামসাম টাকা অফার করতে পারবে এবং করবে। এবং এটার টেনিওরটা 15 থেকে 20 বছর ম্যাক্সিমাম। অনেক সময় অনেক ব্যাংকগুলো লাইফ টেনিওর অ্যালাউ করে, বাট 15 থেকে 20 বছর ধরেই চলুন। আর ইন্টারেস্ট রেটটা ফ্লোটিং থাকবে, ওই 9 থেকে 10% মতো ফ্লোটিং থাকবে। আজকে দিনে যে ইন্টারেস্ট রেট রয়েছে তাতে 9-10% মতো ফ্লোটিং থাকবে। এবার প্রশ্ন হচ্ছে যে আপনি তো পেমেন্ট পাচ্ছেন, ভালো কথা, এর জন্য আপনার একটা এগ্রিমেন্ট হবে এবং ডিসবার্সমেন্ট হবে। So you basically sign a loan agreement and তারপরে money is credited as per chosen schedule. আপনি মান্থলি পেমেন্ট চাইছেন কি কোয়ার্টারলি চাইছেন কি লামসাম চাইছেন। রিপেমেন্ট, এটা আসলে গল্পটা, রিপেমেন্টটা কি হবে? No repayment is required during your life time, repayment কিছু করতে হবে না। এবার যে বরো করলো, যে মালিক বরো করলো, তার ডেথ হলো, তো তার যে লিগ্যাল এয়ার্স আছে, ছেলে মেয়ে ইত্যাদি ইত্যাদি, তারা এই যতটা লোন এবং ইন্টারেস্ট অ্যাক্রু করলো সেটা পেমেন্ট করে বন্ধকটা ছাড়িয়ে দিতে পারে, মানে ফ্ল্যাটটা ছাড়িয়ে দিতে পারে। ধরা যাক সে করলো না, তাহলে ব্যাংক এই প্রপার্টিটা বেচে দেবে, বেচে দিয়ে তাদের যা প্রাপ্য সেটা নিয়ে নেবে, যেটা পড়ে থাকবে, ধরা যাক অ্যাসিউম করছি পড়ে থাকলো, তাহলে সেটা তার লিগ্যাল এয়ার্সকে দিয়ে দেবে। এখন ইস্যুটা হচ্ছে তাহলে কি হলো ব্যাপারটা হলো যে আপনি সেই ফ্ল্যাটেই থেকে যাচ্ছেন, আপনার রিটায়ার লাইফে একটু টাকা পেলেন ওই ফ্ল্যাটের বিনিময়, আর আপনার একটু সংসার স্বাচ্ছন্দ্যে চালালেন। আর দ্বিতীয় হচ্ছে যে আপনার অবর্তমানে আপনার যারা সাকসেসর আছেন, যারা এটা প্রাপ্তিটা আছে যাদের, তারা সেটা ছাড়িয়ে নিতে পারে এবং নাহলে ব্যাংক নিজের মতো করে কাজটা করে নেবে। এটা পিএসইউ ব্যাংকস প্রেফার করা হচ্ছে এই জন্য যে পিএসইউ ব্যাংকের একটা স্ট্রাকচার্ড একটা ব্যাপার আছে, মানে কোথাও এইটা মিসসেলিংটা হয় না, যাকে বলে, তো মিসসেলিংটা হয় না, ডকুমেন্টেশন একদম ট্রান্সপারেন্ট থাকবে এবং যদি কোনো আপনার কিছু অভিযোগ থাকে সেটা রিড্রেসাল মেকানিজমটা অনেক ভালো। আর এই পিএসইউ ব্যাংকেরা ওল্ডার সিটিজেনদের সাথে ফ্যামিলিয়ার আছে, আর সেখানেই আপনার ব্যাংক অ্যাকাউন্ট চলেছে গত 40 বছর ধরে, সো ফ্যামিলিয়ার আছে, জিনিসটা সুবিধা হয়।
আপনাকে কিন্তু এই সময় আপনাকে কিন্তু প্রপার্টি ট্যাক্স আর মেনটেন্যান্স যে বিলটা, ফ্ল্যাটের জন্য যে মেনটেন্যান্স দিতে হয়, এটা কিন্তু চালু রাখতে হবে। আর লোনটা is not taxable because it's a loan anyway, it's not a income. এবং legal heirs have the first right to repay. এরকম নয় কি ব্যাংক বললো না ভালো প্রপার্টি দাম বেড়ে গেছে আমরা এসব করবো না। Legal heirs will have the first right to claim the property after paying whatever is due. এতে কি হয়, রিটায়ার্ড লাইফে cash ফ্লোটা ইমপ্রুভ করানো যায় with an asset which you have, which you own. এবং আমরা তো এনজয়টা জীবদ্দশাতেই করার কথাটা ভাবা উচিত। অনেকে আমাকে বলে যে আমার বয়স তো 70, এখন ওই কি বলে SIP mutual fund কিংবা ইকুইটিতে করে কি হবে? আর আপনি তো আপনার জন্য করছেন না, আপনি করছেন পরের প্রজন্মের জন্য। সুতরাং লাইফ থাকাকালীন এটা এনজয় করা উচিত। সেই জন্য বিদেশে এটা খুব পপুলার, কারণ ওরা একে তো ওদের ওখানে পরিবার ব্যাপারটাই প্রায় নেই, মানে ছেলে এক জায়গায়, মেয়ে আরেক জায়গায়, ইত্যাদি ইত্যাদি। তো বয়স হলে পরে এনজয় করবেন না, কারণ আপনারই তো কেনা প্রপার্টি, আপনারই তো প্রপার্টি, এটা নিজের। তারা হয়তো কেউ এসে প্রপার্টি থাকবেও না, তারা এমন জায়গায় থাকে থাকবে না। সুতরাং আপনি এনজয় করবেন না কেন? টাকা মাত্র ভালো পান, সেটা আপনি ব্যাংকের সাথে কথা বলবেন। ব্যাংক যদি বলে এবং আপনার যদি মনে হয় যে চলো আমি এইভাবে এনজয় করতে চাই, তাহলে why not do the thing, because you are actually monetizing the asset. যে অ্যাসেটটা আপনার আছে সেটাকে আপনি ইউজ করে একটা মনিটাইজিং এফেক্ট আনছেন। আমি শুটিং করতে করতে একটু শেয়ার বাজার চলছে এখন, সেগুলোর মাঝে একটু উঁকি মারছি, দেখছি কি হচ্ছে না হচ্ছে। তো এটা একটা প্রোডাক্ট যেটা একটু সিনিয়র সিটিজেনদের জন্য হয়তো কাজে লাগবে, কিংবা আপনারা যারা জুনিয়র সিটিজেন আছেন তারা আপনার সিনিয়র সিটিজেনের সাথে কথাবার্তা বলে দেখতে পারেন যে কিছু করা যায় কিনা। কারণ কী হয়েছে, আমি অনেককে দেখেছি যে ভালো প্রপার্টি আছে কিন্তু cash ফ্লো নেই, মানে ইনকামটা নেই, যে ওই রিটায়ার্ড লাইফে স্বাচ্ছন্দ্য ভাবটা কম, কেন রেগুলার ইনকামটা নেই। ওই সবে ধরুন নিনবনি ফিক্সড ডিপোজিটের ইন্টারেস্ট কবে আসবে, কি পেনশন কবে আসবে তার দিকে তাকিয়ে আছে। অথচ অনেক কিছু করার ইচ্ছে ছিল, স্বপ্ন ছিল, ভাবনা চিন্তা ছিল, সেগুলো করে উঠতে পারছে না, কেন ওই cash ফ্লোটা নেই। So to improve your cash flow at a time, you are monetizing your own asset and taking a ওয়েল স্ট্রাকচার্ড লোন, লোন ঠিক বলবো না, এটাকে ঠিক লোন বলা যায় না, ধার দিয়ে আপনি তো সুদ টুদ কিছু দিচ্ছেন না, সব জমছে, জমে তারপরে ব্যাংকে বুঝবে ওই প্রপার্টি বেচে কি পাবে না পাবে, কিংবা আপনার লিগাল এয়ার্স বুঝবে। তাদের যদি ফ্ল্যাটটা প্রয়োজন না থাকে তাহলে তারা মাথায় লাগাবে না, ওটা ব্যাংকে অটোমেটিক ব্যাপারটা হয়ে যাবে। আর এগুলো খুব ট্রান্সপারেন্ট, মানে অটোমেটিক হয়ে গিয়ে যদি ব্যাংকে এক্সট্রা টাকা হয়, সে ব্যাংক কিন্তু লিগ্যাল এয়ার্সের নামে টাকাটা পাঠিয়ে দেবে, সুতরাং সেদিক দিয়ে আপনি করে চিন্তা করবেন না। বাট আপনি গিয়ে ব্যাংকে আগে কথাবার্তা বলুন, যদি আপনার প্রোডাক্ট আগে পছন্দ হয়, তারপর দেখুন কি করতে চান। ধন্যবাদ।